আল্লাহ বলেন, বান্দারে, সর্বপ্রথম আমি তোমার মুখকে বন্ধ করে দেব। এরপর মুখ যখন আমার আপনার বন্ধ হয়ে যাবে, আমার চক্ষু সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। দাশুড়িয়ার বাজারে, ঈশ্বরদীর বাজারে, পাবনার শহরে, গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কত মানুষকে আমি হত্যা করেছি, এই সব কিছু প্রকাশ করবে কে? হাত, পা, চোখ, কান বলে দিবে। সেদিন পালানোর কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার আপনার মুখকে বন্ধ করে দিবেন। আমার বন্ধুরা, এবার যখন বিচার শুরু হয়ে যাবে, বিচারের যন্ত্রণায় চিন্তা চিন্তায় টেনশনে মানুষগুলি পাগল পাড়া হয়ে ময়দানে ছোটাছুটি করতে থাকবে আর সুপারিশকারী খুঁজতে থাকবে। পুলিশ যদি আমার বাড়ি থেকে লোক ধরে নিয়ে যায়, কোন উকিলের কাছে গেলে আমি আমার ভাইকে বাবাকে ছাড়াতে পারবো, দৌড়াদৌড়ি করি। হাসরের ময়দানে মানুষগুলি দৌড়াতে থাকবে, সে কথাও আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইযিন লা তানফাউস শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান। বান্দারে, কিয়ামতের ময়দানে ছুটাছুটি করে কোনো লাভ নাই। সেদিন ছুটাছুটি করে তারা লা তানফাউ শাফাআতা, কোনো সাপ সুপারিশকারী পাবে না, কেউ পাবে না। আমরা ইমাম সাহেব নামাজ পড়াই, দোয়া করি, আমরাও সেদিন মুখে রুমাল দিয়ে অন্য জায়গায় চলে যাব। যে মুসল্লি যদি ধরে, মিলাদ পড়াইছি, টাকা দিছি, বেতন দিছি, তারাবি পড়াইছি, বেতন দিছি, এবার আমাদেরকে বাঁচান, বাঁচানোর কোনো রাস্তা নাই, আমরাও পালাইয়া অন্য জায়গায় যাব মুসল্লিকে বিপদে ফেলে। কারণ কি জানেন? যেইসা মার্কা মুসল্লি তেইসা মার্কা ইমাম। ও তুই জালিম হইয়া ধরিস যদি, ও তুই জালিম হইয়া ধরিস যদি আলেমেরই সাজ, নামাজ পইরা হবে না তোর আখিরাতের কাম, মোল্লা সেজে হবে না তোর আখিরাতের কাম। ও তুই জালিম হইয়া ধরিস যদি, ও তুই জালিম হইয়া ধরিস যদি আলেমেরই সাজ, মোল্লা হয়ে হবে না তোর আখিরাতের কাম, হাজি হয়ে হবে না তোর আখিরাত। আল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। উপস্থিত হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একটি মহতি জালসায় উপস্থিত করছেন। আমরা এজন্য বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো অল্প সময়। আমার আলোচনা আলোচনার টপিকস হলো আখেরাত। আগে আমরা আসি আখেরাত অর্থ কি। আখেরাত অর্থ হলো শেষ পরিণতি, শেষ ফল, যেই দিবসের মধ্যে আমাদের সারা জীবনের কর্মের একটি ফলাফল দেওয়া হবে, এর নাম হলো আখেরাত। এবার আখিরাত কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতের ভিতরে আখিরাত কাকে বলে সেই কথাটা উল্লেখ করে ধরেছেন, তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই দিবসের মধ্যে বান্দা তোমার ভালো কাজ অনুপরিমাণ যদি তোমার ভালো কাজ থাকে সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখাবো, আর অনুপরিমাণ যদি তোমার খারাপ কাজ থাকে সেটাও আমি দেখাবো। যেই দিবসের মধ্যে ভালো মন্দ দেখানো হবে সেই দিবসের নামই হলো আখেরাত। আমরা সংজ্ঞার মধ্যে বুঝে নিলাম আখেরাত কাকে বলে। আমার বন্ধুরা, কিয়ামতের একটি নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময় সম্পর্কে জাতির লোকেরা নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের নির্দিষ্ট তারিখ বলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা।
কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি জাতির লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে কিয়ামত কবে হবে, সেই তারিখের কথা বলে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দেন কিয়ামতের নির্দিষ্ট সময়ের কথা আমি আমার আল্লাহর কাছে সংরক্ষিত আছে। আর ওইটা যখন নির্দিষ্ট সময় প্রকাশিত হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবস ঘটায় দিবেন। সুতরাং প্রশ্ন করে আবাজব কথা বলার দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দৃশ্যর কথা বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে ভীষণভাবে দলিয়ে দিবেন। পৃথিবীকে যখন দোলানো হবে, জমিন নিজের মধ্যকার যত বোঝা আছে সব বোঝাগুলি জমিনের উপরে নিক্ষেপ করে দিবে। জাতির লোকেরা, সমস্ত জনগণরা বলবে, মাটির কি হলো, জমিনের কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিবেন, ও জমিন, তোমার ভিতরে যা আছে সব বের করে দাও। যত আকাম আর কোকাম আমরা করেছি, যত মন্দ কাজ করেছি, চাঁদাবাজি করেছি, হাইজাকার করেছি, লুটেরা করেছি, ধর্ষণ করেছি, যত কিছু করেছি, সমস্ত কিছু মাটির মধ্যে গোপন আছে। মাটি একদিন প্রকাশ করে দিবে, সেই দিন লজ্জিত অবস্থায় মাথা নত করে থাকতে হবে ভাই। এর নাম হলো কিয়ামত। আমার বন্ধুরা, কিয়ামতের আরো দৃশ্যের কথা বলা হলো। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন বান্দাগুলো তাদের সহোদর ভাইয়ের কাছ থেকে পালায়ন করবে, বাবা মার কাছ থেকে পালায়ন করবে। যেই বিবির জন্য সারাদিন শুধু কষ্ট আর কষ্ট করে, যে সন্তানের জন্য কষ্ট করে, ওই সন্তান আর বিবিকে ফেলে রেখে পালায়ে যেতে থাকবে কিয়ামতের দিন।
আমার বন্ধুরা, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি এমন গুরুতর অবস্থা হবে যাতে সম্পূর্ণ সে নিজেই ব্যস্ত থাকবে তার কাজের জন্য। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ব্যক্তির চেহারা সম্পর্কে ঘোষণা করেছেন, বুজুহুই ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষরা লাঞ্ছিত হবে, কষ্ট ভোগী কাতর হবে এবং তারা যন্ত্রণা কষ্ট ভোগী হওয়ার পরে শেষ পর্যন্ত আগুনের মধ্যে তারা নিপতিত হবে। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা আরো বলেছেন, ওবুজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। সেদিন বহু মানুষের মুখমণ্ডল দীপ্তমান আলো হবে এবং চেহারা হাস্যোজ্জ্বল থাকবে, আর কিছু সংখ্যক মানুষের মন থাকবে বেজার, কষ্টভোগী থাকবে। তাদের কাছ দিয়ে যখন চলবেন তারা লজ্জায় অন্যদিকে মুখ ফিরে থাকবে, আপনার আমার দিকে তাকাবে না। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুই ভাবে মানুষদেরকে উত্থাপিত করবেন। এক নম্বরে বলেছেন আল্লাহ, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে মুত্তাকি লোকদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন মেহমানের মতন উপস্থিত করব। আমাদের বাড়িতে যদি মেহমান আসে তাকে আমার বাড়ির মধ্যে যেই রুমটা ভালো বেশি সেই রুমে বসতে দেই, যেই প্লেটটা সুন্দর বেশি সেই প্লেটে খাইতে দেই, যেই বাথরুমটা সুন্দর বেশি সেই বাথরুমে বসে পায়খানার জন্য ব্যবস্থা করে দেখাই দেই। আমার বন্ধুরা, দুনিয়াতে যদি একটি মেহমানের এত কদর হয় আর মুত্তাকি যদি হওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন মেহমানের মতো আমি তাকে আমার দরবারে বসতে দেব। আমার মুসলমান ভাইরা, অন্যদিকে আল্লাহ বলেছেন, ওয়ানুসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। আর যারা জাহান্নামী পাপী অপরাধী, হাইজাকার, লুটেরাজ, ধর্ষণকারী, সমাজে ফাসাদ সৃষ্টিকারী, অন্যায়কারী, কোরআনের বিপক্ষকারী, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা শেষরায়ে শেষরায়ে ওই হাসরের ময়দানে উত্তোলন করবে পিপাসা অবস্থায়। কষ্ট না ভাই? অনেক কষ্ট।
আমার বন্ধুরা, হাসরের ময়দানে আপনার আমার এখন মাথার অনেক উপরে সূর্য থাকে। এই সূর্যের তাপে চৈত্র মাসের গরমে আমি সহ্য করতে পারি না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা সূর্যের একটা মুখকে বলবেন বারোটা মুখের মতন হয়ে তাপ দিতে শুরু করবে মানুষের মাথার উপরে। মানুষের মাথার অর্ধবিগত উপরে সূর্য থাকবে, এই সূর্যটা তাপ দিবে, তাপের ফলাফলে মগজগুলি গলে গলে নাক কান দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। আমার বন্ধুরা, বিচার কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, আসামি পুলিশকে যখন পুলিশ যখন আসামিকে নিয়ে যায়, হ্যান্ডকাপ ধরে নিয়ে যায়, কারণ কি? যাতে আসামি দৌড়তে দৌড়াতে না পারে, উল্টা পুলিশকে আক্রমণ করতে না পারে। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার মুখ বন্ধ করে দিবেন। এই কথা কোরআনে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দারে, সর্বপ্রথম আমি তোমার মুখকে বন্ধ করে দেব। এরপর মুখ যখন আমার আপনার বন্ধ হয়ে যাবে, আমার চক্ষু সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। দাশুড়িয়ার বাজারে, ঈশ্বরদীর বাজারে, পাবনার শহরে, গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কত মানুষকে আমি হত্যা করেছি, এই সব কিছু প্রকাশ করবে কে? হাত, পা, চোখ, কান বলে দিবে। সেদিন পালানোর কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার আপনার মুখকে বন্ধ করে দিবেন। আমার বন্ধুরা, এবার যখন বিচার শুরু হয়ে যাবে, বিচারের যন্ত্রণায় চিন্তা চিন্তায় টেনশনে মানুষগুলি পাগল পাড়া হয়ে ময়দানে ছোটাছুটি করতে থাকবে আর সুপারিশকারী খুঁজতে থাকবে। পুলিশ যদি আমার বাড়ি থেকে লোক ধরে নিয়ে যায়, কোন উকিলের কাছে গেলে আমি আমার ভাইকে বাবাকে ছাড়াতে পারবো? দৌড়াদৌড়ি করি। হাসরের ময়দানে মানুষগুলি দৌড়াতে থাকবে। সে কথাও আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইযিন লা তানফাউস শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান। বান্দারে, কিয়ামতের ময়দানে ছুটাছুটি করে কোনো লাভ নাই। সেদিন ছুটাছুটি করে তারা লা তানফাউ শাফাআতা, কোনো সাপ সুপারিশকারী পাবে না, কেউ পাবে না। আমরা ইমাম সাহেব নামাজ পড়াই, দোয়া করি, আমরাও সেদিন মুখে রুমাল দিয়ে অন্য জায়গায় চলে যাব। যে মুসল্লি যদি ধরে মিলাদ পড়াইছি, টাকা দিছি, বেতন দিছি, তারাবি পড়াইছি, বেতন দিছি, এবার আমাদেরকে বাঁচান, বাঁচানোর কোনো রাস্তা নাই, আমরাও পালাইয়া অন্য জায়গায় যাব মুসল্লিকে বিপদে ফেলে। কারণ কি জানেন? যেইসা মার্কা মুসল্লি তেইসা মার্কা ইমাম।
ও তুই জালিম হইয়া ধরিস যদি, ও তুই জালিম হইয়া ধরিস যদি আলেমেরই সাজ, নামাজ পইরা হবে না তোর আখিরাতের কাম, মোল্লা সেজে হবে না তোর আখিরাতের কাম। ও তুই জালিম হইয়া ধরিস যদি, ও তুই জালিম হইয়া ধরিস যদি আলেমেরই সাজ, মোল্লা হয়ে হবে না তোর আখিরাতের কাম, হাজি হয়ে হবে না তোর আখিরাতের কাম। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা আরো বলছেন কিছু সংখ্যক বান্দারা কিয়ামতকে অস্বীকার করে, তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন উলাইকাল্লাযীনা লাহুম সুউল আযাব ওয়া হুম ফিল আখিরাতি হুমুল আকসারুন। যারা কিয়ামতকে অস্বীকার করত, আজ তাদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক খারাপ স্বাস্থ্যের ব্যবস্থা আছে, আর তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আখিরাতের ময়দানে। আমার বন্ধুরা, সর্বশেষ কথা হলো সর্বশেষ কথা হলো শেষ পরিণতির দিবসে আরো কিছু কথা আছে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সেদিন কাফেরদেরকে টেনে ছেঁচড়ে ঠেঙ্গা ঠেঙ্গা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। অপরাধীদেরকে যখন জাহান্নামের সামনে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের রক্ষীরা বলবে, ও অপরাধীরা, তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে কোনো নবী রাসূল এসেছিল না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন ভাটাবাসীর পক্ষ থেকে, বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন ভাটাবাসী পরিপক্ষ থেকে। নারে নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন। ভাটাপাড়াবাসী পক্ষ থেকে, ভাটাপাড়াবাসী পক্ষ থেকে নারায়ে তাকবীর।
যেহেতু বক্তা এসে গেছে, আর কথা বলার সুযোগ আমার নেই, আমি আরেকটি কথা বলে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শেষ পরিণতির অবস্থা যেটা হবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা জান্নাতি হবে তাদেরকে শুভেচ্ছা জানাতে জানাতে ওই জান্নাতের ফেরেশতারা জাহান্নাম জান্নাতের দিকে নিয়ে যাবে। অকলা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বলবে জান্নাতি তোমরা কি করো, আরামায়েশে এই জায়গায় বসবাস করো, আর কোনোদিন তোমাদের পিছনে চিন্তা করতে হবে না। আপনারা যার অধিক প্রতীক্ষায় বসে আছেন, এখনই আপনাদের সামনে সে ওয়াজ ঘোষণা করবে। এখনো যারা এদিক সেদিক ঘোরা।